আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরেরও বাঁধনে। তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। সে সাধনায় মিশিয়া যায় বকুল গন্ধ, সে সাধনায় মিলিয়া যায় কবির ছন্দ। তুমি জানো না ঢেকে রেখেছি তোমারও নাম রঙিন ছায়ার আচ্ছাদনে। তোমার অরূপ মূর্তিখানি ফাল্গুনের আলোতে বসাই আনে, বাঁশরি বাজাই ললিত বসন্তে। সুদূর দিগন্তে সোনার আভায় কাঁপে তব উত্তরে, গানের তানের সে উন্মাদনে। তুমি জানো না ঢেকে রেখেছি তোমারও নাম রঙিন ছায়ার আচ্ছাদনে। আমার ব্যথার পূজা হয়নি সমাপন, যখন বেলা শেষের ছায়ায় পাখিরা যায় আপন কুলায় মাঝে, সন্ধ্যা পূজার ঘণ্টা যখন বাজে, তখন আপন শেষ শিখাটি জ্বালবে এ জীবন। আমার ব্যথার পূজা হবে সমাপন। অনেক দিনের অনেক কথা, ব্যাকুলতা, বাধা বেদন ডোরে মনের মাঝে উঠছে আজ ভোরে। যখন পূজার হোমানলে উঠবে জ্বলে একে একে তারা, আকাশ পানে ছুটবে বাঁধন হারা, অস্ত রবির ছবির সাথে মিলবে আয়োজন। আমার ব্যথার পূজা হবে সমাপন।